আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকার মতো ডাকলে তাকে, ডাকার মতো ডাকলে তাকে কলব হইবে পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তোমার কেউ ছিল না, তখন ছিলেন যিনি, কে? এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি, ঠিক কি না? যখন তোমার কেউ ছিল না, তখন ছিলেন যিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন তিনি রে ভাই, পর হয়েছেন তিনি। তোমার আবার যখন কেউ রবে না, তোমার আবার যখন কেউ রবে না, রবেন আল্লাহ পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। মায়ের পেটে ছিলা যখন খাওয়ায়াছিলেন যিনি, দুনিয়াতে আসার পরেও দুধ দিলেন তিনি, মায়ের রিজিক দিলেন তিনি, ঠিক কিনা? মায়ের পেটে ছিলা যখন খাওয়ায়াছিলেন যিনি, দুনিয়াতে আসার পরেও দুধ দিলেন তিনি, মায়ের রিজিক দিলেন তিনি। তবে সে আল্লাহকে ভুইল না ভাই, তবে সে আল্লাহকে ভুইল না ভাই, করিও স্মরণ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال الشاعر: أعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، أعمال سے بنتی ہے یہ جنت بھی جہنم، یہ خاک فطرت میں نہ ناری ہے نہ نوری، এ খাকে ফিতরত মে না নারি হাই না নুরি। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই, ঠিক কিনা? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। মুখ দিয়ে বলেন, রবকে রবের পরিচয় হিসেবে আপনি স্বীকৃতি দেন তাকে। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই তো পরাভয়, নেই তো পরাভয়। পড়েন, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আলহামদুলিল্লাহ, সাম্য সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আয়োজিত একতম তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ ওলামা ইকরাম, সম্মুখপানে সমবেত দ্বীন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকর এবং সুজুদ যে রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দরদ করে রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে আসার তৌফিক দান করেছেন। এ ঠান্ডার মধ্যে রব্বে কারিমের খুশি করার জন্য আমরা এখানে বসেছি। আমাদের উদ্দেশ্য আর একটাও অন্য কোনো না, নাকি বলেন? উদ্দেশ্য কি? রবকে খুশি করা। উদ্দেশ্য কি বলেন? যদি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসি তাহলে আমাদের কোনো সওয়াব হবে না, কষ্টই শেষ। আর যদি আমরা আল্লাহর খুশি করার জন্য, দ্বীন শোনার জন্য, কিছু নসিহাত শোনার জন্য আসি, তাহলে আমরা কিছু শিখতেও পারবো, জানতেও পারবো, আবার আমাদের নামটা দেখা যাচ্ছে জান্নাতের খাতায় উঠে যেতে পারে। সুবহানাল্লাহ পড়েন।
রহমতি বরকতি জান্নাতের টুকরা বাগানে আমাদেরকে বসার তৌফিক দান করেছেন যেই মনিব, সেই মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে একযোগে একসাথে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে আকাশ বাতাস মুখরিত করে কণ্ঠকে উঁচু করে আমাদের শরীরের সমস্ত জড়তা, শীত, দুর্বলতা ঝেড়ে ফেলে ইমানের বলে বলিয়ান হয়ে আমরা সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম মানবতার কান্ডারি, মুক্তির দিশারি আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা, যার আগমনে আঁধার ঘেঁষে মানবতার পূর্বে দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। মানুষের মুক্তির জন্য মানুষের হাতে যে নবী তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছিলেন, অহুদের জমিনে যে নবী দান্দান মোবারক শহীদ করেছিলেন, উম্মতের ব্যথায় পড়ে মায়ায় পড়ে যে নবী শেষ রাত্রে কান্নার আহাজারিতে আল্লাহর আরশ পর্যন্ত দুলে যেত, সে নবী মোহাম্মদ, যার ছিল আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভালোবাসা, অন্তরের পবিত্রতা, আত্মার মহত্ব, ধৈর্য, ক্ষমা, সততা, নম্রতা, বদান্যতা, মিতাচার, আমানতদারি, সুরুচিপূর্ণ মনোভাব, ন্যায়পরায়ণতা, উদারতা ও কঠিন কর্তব্য নিষ্ঠা ছিল যে নবীর চরিত্রের ভূষণ। সুবহানাল্লাহ কন। যিনি ছিলেন এতিম হিসেবে একাধারে সবার স্নেহের পাত্র, স্বামী হিসেবে ছিলেন প্রেমময়, পিতা হিসেবে ছিলেন স্নেহের আধার, বন্ধু হিসেবে ছিলেন বিশ্বস্ত। সুবহানাল্লাহ। বলেন তো দেখি, তিনার মতন বিশ্বস্ত মানুষ পৃথিবীতে আর কখনো কেউ আসবে? সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত।